হঠাৎ করে আজকে ইচ্ছে করলো বাইরে গিয়ে ডিনার করতে যাব, তাই তো আপনাদের ভাইয়াকে নিয়ে চলে গিয়েছিলাম ষাট ফিটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। তো আজকে রাতে ডিনার করার জন্য চলে গিয়েছি ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টে। আজকে কেন যেন এখানে আমার ডিনার করতে খুব ইচ্ছে করছিল। এরপর সেখানে ছোট বাবুটা কি সুন্দর করে আইসক্রিম খাচ্ছিল, তাকেও একটু ভিডিওতে নিয়েছি। তারপর কিন্তু আমি যাচ্ছিলাম দুই তলায়, আর কলাপাতা রেস্টুরেন্ট কিন্তু দুই তলা জুড়েই থাকে। তো আমরা সেদিন হচ্ছে আমরা নিচতলায় বসিনি, তো তারপর আমরা চলে গিয়েছিলাম দুই তলায়। আর সেখানকার গিয়ে দেখি যে অনেকগুলো মানুষ কিন্তু সেখানে ছিল। ভেবেছিলাম তেমন একটা ভিড় থাকবে না সেখানে, কিন্তু গিয়ে দেখি অনেক মানুষ ছিল। তো তারপর সেখানে যাওয়ার পরে কিন্তু আমি একদম মেনু নিয়ে বসে পড়েছি আর দেখছিলাম যে আজকের জন্য কি কি অর্ডার দেওয়া যায়। তো এদিকে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন খাবারটা আজকে আমরা খাবো। মূলত কিন্তু সেখানকার চাপ আমার বেশ পছন্দ। আর এদিকে কিন্তু একদমই রেস্টুরেন্ট ভরপুর মানুষ, কিন্তু সবাই ভরে গিয়েছে, সবাই সবার মতো কিন্তু খাওয়া দাওয়া করছিল। তো তারপর আমি আমার মতো কিন্তু মেনুগুলো দেখে একদম সব কিছু কনফার্ম করে ফেলেছি। আসলে সবসময় বাসায় খেতে ইচ্ছে করে না, তাই কিন্তু আমি হুটহাট করে যখনই আমার ইচ্ছে হয় তখনই কিন্তু চলে যাই। আর এই জিনিসটা কিন্তু আমার খুব বেশি পছন্দের একটা জিনিস, যখনই যাই তখনই কিন্তু এটা আমার দেখলে কেন যেন অনেক বেশি খুশি লাগে। তো এরপর কিন্তু একটু একটু করে খাবারগুলো আসা শুরু হয়েছে। এখানে শসা, তারপর হচ্ছে ম্যায়োনিজ, আর ছিল টমেটোর টক, যেটা হচ্ছে খুবই মজাদার, আর এগুলো কিন্তু খেতে ভীষণ মজা। এর কিছুক্ষণের মধ্যে চলে আসছে পরোটা। আর আমার একটা মোস্ট ফেভারিট একটা জিনিস আছে, সেটা হচ্ছে নান রুটি। আর নান রুটিটা কিন্তু আগের থেকে একটু ছোট সাইজের করে ফেলেছে, যদিও এখন সব কিছুই পরিবর্তন, আগের মতো কিন্তু কোনো কিছু নেই। এরপর কিন্তু এক এক করে আমার সেই পছন্দের চিকেন চাপটা চলে এসেছে, সাথে কিন্তু আরেকটা মজাদার জিনিস নিয়েছিলাম ভেজিটেবলস, আর সেটা কিন্তু অনেক মজা। তো এই চাপগুলো কিন্তু খেতে ভীষণ মজার, আর এই তো এই ভেজিটেবলসটা কিন্তু খুবই মজা। তো যতবারই আমি কলাপাতা রেস্টুরেন্টে গিয়েছি ঠিক ততবারই কিন্তু আমি চিকেন চাপ খেয়েছি। আর চিকেন চাপের কোয়ান্টিটি কিন্তু আগে থেকে বেশ কমিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু আমি সেখানকার চাপটা কিন্তু বেশি পছন্দ করি। তো এরপর কিন্তু আমি টেস্ট করার জন্য অলরেডি আমি নান রুটি দিয়ে খাচ্ছিলাম। এরপর কিন্তু এই সবজিটা টেস্ট করার জন্য এটাও খাচ্ছিলাম। তবে মাশাআল্লাহ সবজিটা কিন্তু অনেক মজা ছিল। আর আমি যতবারই সেখানে যাই ততবারই কিন্তু চাপটা আমি খাবোই খাবো, কেন যেন চাপটা আমার বেশ পছন্দের। কিছুক্ষণের মধ্যে চলে আসছে চিকেন শর্মা। আর চিকেন শর্মাটা কিন্তু যদিও আমি খাইনি, আপনাদের ভাইকে কিন্তু ওরে দিয়ে আমি সব কিছু খাইয়ে দিয়েছি। তো কেন যেন আজকে আমার চিকেন শর্মা খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমি কিন্তু মন ভরে এইদিকে একদমই চিকেন চাপ খাচ্ছি। আসলে লাইফটা কিন্তু সবচেয়ে একদম ছোট একটা লাইফ, তা তার জন্য কিন্তু যখন যেটা ইচ্ছা হয় তখনই কিন্তু সেটা আমি করে ফেলি। আর এদিকে কিন্তু ম্যায়োনিজ নিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। মাশাআল্লাহ খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল। হুটহাট করে যখন ইচ্ছে হয় তখনই কিন্তু আপনাদের ভাইয়াকে নিয়ে আমি চলে যাই, হয় আমার ফ্যামিলি মেম্বারের সাথে যাই, নয়তো আপনার ভাইয়াদের সাথে যাই। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু একটা মজার জিনিস নিয়ে বসে পড়েছি। আর যতবারই রেস্টুরেন্টে যাই ততবারই কিন্তু এগুলো দেখলে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়।
তো ভাইয়াটা এসে কি করলো, আমাকে আরেকটা বাটি এনে দিয়েছে। তারপর আমি ভাইয়াকে বললাম যে আমি কিন্তু তাহলে মন ভরে নিয়ে যাবো। ভাইয়াটাও আমাকে হেসে বললো যে ঠিক আছে আপু নিয়ে যান। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এগুলো একটু একটু করে টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।